মিষ্টি প্রেমের গল্প সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকার স্বামীর সাথে খুব একটা কথা বলার সুযোগ হয় না তপতির কমা বিসর্গ কিন্তু অফিস শেষে বাড়ি ফেরার সময় তার স্বামী তাকে রোজি একবার কল করবে এমনই এক মেঘাচ্ছন্ন সন্ধ্যা বেলায় আকাশ তার তপতিকে কল করল অভিমানে মুখ ভারী করা বউ কল রিসিভ করেই বলল আমার খোঁজ খবর তো আর আপনার রাখতে হবে না সারা দিন একা বাড়িতে কি করি না করি তা তো আপনি বুঝবেন না থাকুন আপনি আপনার অফিস নিয়ে এই কথাগুলো তার স্বামী আকাশকে প্রতিদিনই শোনায় সব অভিমান শুনে ক্লান্ত স্বামী হেসে উত্তর দিল রাগ করিস না বউ এই তো এখনই বাড়ি ফিরবো আচ্ছা আমার জন্য কি নিয়ে আসবেন সারা শরীরের ঘাম আর এক পকেট ভালোবাসা খুনসুটির আলাপ শেষে বাড়ির রান্না করার জন্য টুকটাক জিনিসপত্রের নাম বলল শেষে আকাশকে সাবধানে বাড়ি ফেরার কথা বলে কল কাটল অনেক মেঘ আকাশে বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যেই আকাশ খিচুড়ির সাথে অমলেট খুব পছন্দ করে এই কথা তপতির মনে পড়তেই রান্নাঘরে ঢুকে সব গুছিয়ে রান্না সেরে টেবিলে সাজিয়ে রাখল তারপর নিজে একটু পরিপাটি হয়ে চোখে কাজল আর ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক দিয়ে চুল খোপা করে বারান্দায় বসে অপেক্ষা করে আকাশের বাড়ি ফিরে আসা কিছু সময় পর বাড়ির সামনে রিক্সা থেকে আকাশকে নামতে দেখেই দৌড়ে নিচে চলে গেল আকাশের হাতের বাজারের ব্যাগটা নিয়ে একসাথে বার গাসল বৃষ্টিতে আকাশের শরীর খানিকটা ভিজে গেছে শাড়ির আঁচল দিয়ে কপালের জল মুছতে মুছতে তকতি বলে ছাতা তো আপনার সাথেই থাকে তাও ভিজে আসেন কেন উত্তরে আকাশ বলে না ভিজলে তো তোমার আঁচলের গন্ধ এখন শরীরে লাগাতে পারতাম না তপতি লজ্জা পেয়ে সরে যেতে চাইলে হাত চেপে ধরে আকাশ বলে এখন একটু আমার পাশে বসো সারাদিন তো বাড়ি থাকি না এই নিয়ে তোমার অভিযোগের শেষ নেই এখন যাচ্ছ কোথায় আপনার শার্ট ভিজে গেছে চেঞ্জ করুন তারপর অন্য কথা যাই দেখি বাজারের ব্যাগে কি নিয়ে আসলেন পুছিয়ে রেখে আসি না এখন যাবে না এই বলে আকাশ পকেট থেকে টিপের পাতা বের করে তপতির কপালে পড়িয়ে দিয়ে বলে গত দুই দিন তোমার কপালে টিপ দেখিনি শেষ হয়ে গেলেও আমাকে বলো না কেন তপতি তখন মুচকি হেসে বলে আমার টিপছাড়া কপাল আপনার নজরে ঠিকই পড়বে আর সময় করে নিয়ে আসবেন তাও জানি সেজন্যই বলি না এবার ফ্রেশ হয়ে নিন আমি টেবিলে খাবার রেডি করি আচ্ছা যাচ্ছি স্নান করে টেবিলে গিয়েই দেখল আজকে খিচুড়ি আর অমলেট রান্না করে রাখা আকাশ তখন চেয়ারে বসে থাকা তপতিকে হাত ধরে উঠিয়ে বুকে জড়িয়ে বলল এত ভালোবাসিস কেন বউ আমাকে আপনার চেয়ে বেশি তো বাঁচতে পারি না নারে তপতি খুব কপাল করে তোর মতো বৌ পেয়েছি সারা জীবন এভাবে বুকে আগলে রাখবো হরছে হয়েছে চলুন খেয়ে নি এখন আসো তপতি আজকে আমি খাইয়ে দেব তোমাকে তপতি খুশি হয়ে বলে আচ্ছা তাহলে তো খুব ভালো হয় কথা বলতে বলতে দুজন খেয়ে নিল থালাবাসন পরিষ্কার করার সময়টুকুতে আকাশ একটু ল্যাপটপ নিয়ে বসলো সব কাজ শেষ করে তপতি রুমে এসে কপালে ঠিকটা আয়নাতে লাগিয়ে রাখল হাতের চুরি খুলে রাখতে রাখতে আকাশকে বলে দেখুন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে আকাশ ল্যাপটপ সাইডে রেখে বলে চলো বারান্দায় যাই বারান্দা দিয়ে দুজন একসাথে হাত বাড়িয়ে দিল আকাশ হাতে বৃষ্টির জল নিয়ে তপতির মুখে ছুঁড়ে মারলে তপতির চোখ বন্ধ হয়ে আসে বাতাসে চুল এলেমেলো হয়ে যায় মুখের উপরের চুলগুলো ভেজা হাতে সরিয়ে দিয়ে তপতির কপালে চুমুখে বুকে জড়িয়ে রাখে চলো তপতি রুমে গিয়ে শুয়ে পড়ি চলুন যাই বাইরে প্রচণ্ড বাজ পড়ার শব্দে স্বামীর বুকে মুখ লুকিয়ে রাখা বউকে আরো শক্ত করে জড়িয়ে ধরে আকাশ জানো তপতি তোমাকে যখন বুকে জড়িয়ে রাখি সারাদিনের ক্লান্তি একটুও থাকে না সকালে ঘুম ভাঙার পর তপতি কিছুক্ষণ আকাশের মুখের দিকে তাকিয়ে দেখে তারপর কপালে চুমু খেয়ে সকালের জলখাবার বানাতে চলে যায় জানালার পর্দা সরাতেই আকাশের ঘুম ভেঙে গেল তপতি পাশে এসে বসতেই আকাশ বুকে চেপে ধরে কপালে চুমু খেয়ে নিল যান এখন স্নান করে নিন তারপর জলখাবার করবেন অফিসের সময় হয়ে গেল সে খেয়াল নেই তো আপনার জলখাবার শেষ করে এখন আকাশ অফিসের উদ্দেশ্য রওনা হবে শার্টের বোতাম লাগিয়ে দেওয়ার সময় তপতি বলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবেন সাবধানে রাস্তা পার হবেন আর দুপুরের খাবার ব্যাগে দেওয়া আছে সময় মতো খেয়ে নেবেন